আল্লাহ পাক বলেছেন ওমা খলকตุল জিন্না ওয়া আরমানসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন জাতি আর মানব জাতিকে সৃষ্টি করেছি একটা উদ্দেশ্য উদ্দেশ্য কি তারা আমার ইবাদত আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ আমাদের কাছে কি চান আল্লাযী চাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা দেখতে চান আমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠ কে احسن সবচেয়ে ভালো কে এটা হচ্ছে প্রতিযোগিতা আমরা একটা প্রতিযোগিতার পথে আছে পৃথিবীতে দুনিয়ার জীবনে কারণ এই প্রতিযোগিতার লক্ষ্য কি চূড়ান্ত সাফল্য অর্জন করা চূড়ান্ত সাফল্য কোনটা জান্নাত সাফল্য কোনটা যে ব্যক্তিকে নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তিকে সফল আর সাফল্যের সংজ্ঞা পেয়ে গেলাম এখন যেহেতু আমাদেরকে পৃথিবীতে আল্লাহ তার ইবাদত করতে পাঠিয়েছে তো ইবাদত বলে এর সংজ্ঞাও জানতে হবে এক কথায় সংজ্ঞা হচ্ছে আল্লাহ এবং তার যা করতে বলেছেন তা করা আল্লাহ এবং তার রাসুল যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া ঠিক আছে আল্লাহ এবং তার রাসুল যা করতে বলেছেন করলেই ইবাদত হয়ে যাবে আর যেটা ছাড়তে বলেছেন ছাড়লে ইবাদত হয়ে যাবে যেমন সলাত আদায় করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এবং তাঁর রাসূল আমরা সলাত পড়লে ইবাদত হিসেবে গণ্য হবে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নারী শেভ করতে নিষেধ করেছেন তাহলে শেভ না করলেও এবাদত হবে টাকনুর নিচে কাপড় পরতে নিষেধ করেছেন তো টাকনুর নিচে কাপড় না পরলে ইবাদত হবে বুঝছেন তোমরা বোঝেন উমা আতাকুমুর রাসূলু ফখুজু ওয়া মা নাহাবুম আনহু ফানতহু রাসূল যা দিয়েছেন গ্রহণ করো যা থেকে নিষেধ করেছেন থাক সংজ্ঞা আমরা বুঝলাম এখন এইখানে আমাদের দেশের প্রেক্ষাপটে কিছু মানুষের একটা মিসকনসেপশন আছে যে আমরা অনেকে মনে করি অনেকে বলতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মনে করে বাংলাদেশের অনেকে বলতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মনে করে মুসলিম পরিবারের সন্তান তারা তারা মনে করেন যে ইবাদত মনে হয় শুধু নামাজ রোজা হজ আর জাকাতের নাম তজবির তাহালিল আর জিকিরাজ করেন তারা কালি মালা ইলাহাই লাল্লাহ পড়েছেন সাক্ষ্য দেন নামাজও পড়েন অনেক সময় জাকাতও দেন রোজাও রাখেন হজও করেন ওমরাও করেন কিন্তু এই আকিদাল আলন করেন ইবাদত মনে হয় শুধু নামাজ রোজা হজ জায়গার তাজমির তাহালি জিগিরাজগের নাম ইবাদত যে ইসলামী পরিবার গঠনেরও নাম ইবাদত মানে ইসলামিক শিক্ষা ব্যবস্থা ইবাদত মানে ইসলামিক সংস্কৃতি ইবাদত মানে ইসলামী অর্থনীতি এবং ইবাদত মানে ইসলামী রাজনীতি এই বিষয়টা তারা বুঝতে চান না বুঝতে চান না শুধু তাই না বরং তারা অস্বীকার করেন কি করেন সরাসরি অস্বীকার করে এবং অস্বীকার করে তারা কি করেন অস্বীকার করে তারা মানব রচিত তন্ত্র মন্ত্র মতবাদের পূজা করেন এবাদত করে কি অস্বীকার করে কি করে এমন না যে অস্বীকার করে চুপ করে বসে থাকেন অস্বীকার করে বরং অন্য কোনো সভ্যতার অন্য কোনো দর্শনের অন্য কোন আদর্শের অন্য কোন তন্ত্রের মন্ত্রের তারা পূজা করেন যেটাকে আমরা কোরআনের ভাষায় বলি তহুদ কি বলে তাহু আর হচ্ছে প্রত্যেক নবী রসুলকে পাঠানো হয়েছিল একটা উদ্দেশ্য দিয়ে কি সেটা প্রত্যেক নবী রসুল একটা দাওয়াত দিয়েছেন সেই দাওয়াতটা কি ছিল তোমরা আল্লাহর ইবাদত করো তো তোমরা তাগুদকে মানে তাগুদের সাথে পুকুরি করো এবং আল্লাহর ইবাদত করো ওয়মান ইয়াকফুরু বিতাগুত ওয়া ইয়াকুমিন বিল্লাহ ফাকাদিস যে ব্যক্তি তাগুতের সাথে কুফরি করল এবং আল্লাহর ইবাদত করলো মানে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসলো সেই ব্যক্তি একটা শক্ত হাতল ধরলো যা কখনো তাহলে এই শ্রেণীর মানুষের সংখ্যা আমাদের দেশে কত যারা ইবাদত বন্দেগীর জীবনে আল্লাহর অস্তিত্বকে স্বীকার স্বীকার করেন নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকেও স্বীকার করেন ইসলামের বিধানগুলোকে স্বীকার করেন কিন্তু সংস্কৃতি শিক্ষা ব্যবস্থা অর্থনীতি হ্যাঁ বাণিজ্য সমরনীতি রাজনীতি এই সব জায়গায় তারা ইসলামকে প্রাধান্য দেন না কোনো কোনো ক্ষেত্রে স্বীকারও করেন না কখনো স্বীকার করলেও মানেন না কখনো স্বীকার করলেও মানেন না এই শ্রেণীর মানুষকে আমরা আসলে কি বলতে পারি এই মতবাদগুলোর কিছু নাম আছে বাংলাদেশে যত সোকল্ড ডেমোক্রেটিক মানে সিস্টেম আছে আমাদের দেশে এই সিস্টেমের আন্ডারে যে মানুষগুলো আছেন তারা এই আদর্শে দীক্ষিত হয়েছেন সোসাইটি আছে তারা এই আদর্শে দীক্ষিত যত কমিউনিস্ট সোসাইটি আছে তারা সবাই এই আদর্শে দীক্ষিত যত জাতীয়তাবাদের লোকজন আছে বাংলাদেশে সবাই এই আদর্শে দীক্ষিত অনেক সময় দেখা যায় আমাদের ভাইয়েরা ভাই বলছে অর্থে তারা তো কালিমা করেছেন তারা লেহ মুদুল রশ্লাহ বলার পরেও নামাজ পড়ার পরেও রোজা রাখার পরেও হস করার পরেও জাকাত দেওয়ার পরেও তারা এই বৈষয়িক জীবনে ইসলামকে তারা মানতে চান না তারা তাগুদের আনুগত্য করেন তাগুদের দাসত্ব করেন আর তাগুদের দাসত্ব মানেই শয়তানের দাসত্ব আর এই যুগের শয়তান হচ্ছে এই যুগের শয়তান খেয়ে কারণ এই যুগের সবচেয়ে বড় শয়তানের যে মানে প্রতিনিধি আসবে সে কে কে আগে আগে সে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে এবং সে একা বিশ্ব শাসন করবে না ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে সে নিজেকে খোদা দাবি করবে তার মানে আল্লাহ বিরোধী যত কিছু আছে এই বিশ্বে আস্তে আস্তে এগুলো দাজ্জালের সাথেই সম্পৃক্ত হচ্ছে কোনো না কোনোভাবে এখন কথা হচ্ছে যে এই মানুষগুলো এই একটা আংশিক ইসলাম ফলো করেন সামগ্রিক জীবনে তার ইসলামকে ফলো করতে চান না তার মানে এ যে ইবাদত করতে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই ইবাদত তারা জীবনের একটা ক্ষেত্রে করতে চান বাকি জীবনের একটা বড় অংশে সেই ইবাদত তারা করতে চান না এই মানুষগুলোই তারা যারা বলেন যে ধর্মের সাথে রাষ্ট্রের কি সম্পর্ক এই মানুষগুলি তারা যারা বলেন যে ইসলামী রাজনীতির কি প্রয়োজন এই মানুষগুলি কিন্তু তারা যারা বলেন যে ধর্ম নিয়ে রাজনীতি করতে আসবেন না এই মানুষগুলি তারা যারা বলেন যে আপনারা ধর্মান্ধ আপনারা ধর্ম ব্যবসা করছেন আপনারা মৌলবাদী আপনারা আরো অনেক সময় বলেছেন জঙ্গি তখন বলেছে তারা সন্ত্রাসী হ্যাঁ তো কেন বলেন তারা কেন এই কথাটা বলেন কেউ বুঝে বলে কেউ না বুঝে বলে যারা না বুঝে বলে ওদের কথা বাদ দিলাম যারা বুঝে বলে তাদের শাস্তিটা কেমন হবে একটা বিষয় হলো একজন কাফের সে কখনো কালিমার সাক্ষ্য দেয় নাই সে আল্লাহকেও বিশ্বাস করে না আসলকেও বিশ্বাস করে না সে জীবনের কোনো অংশেই ইসলামকে বিশ্বাস করে না এটা হলো এক সুরত আরেকটা সুরত হচ্ছে আপনি ক্যারিভা করেছেন আল্লাহর একত্রপাদের সাক্ষ্য দেন রাসূলের রেসালাদের সাক্ষ্য দেন আখেরত বিশ্বাস করেন তারপরেও আপনি জীবনের একটা অংশে ইসলামকে মেনে চলেন বাকি বড় অংশে আপনি ইসলামকে স্বীকার তাহলে এই দুটো শাস্তি কি সমান হবে দুটো অপরাধ কি সমান অথচ আফসোস আমাদের দেশের পলিটিক্যাল সিস্টেমে যত মতাদর্শ আছে তার নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট এই মতাদর্শে দীক্ষিত তারা সেকুলার তারা নাইনটি নাইন পার্সেন্ট যদি বেশি হয় তাহলে নাইনটি পার্সেন্টে আছে যারা যারা মনে করেন ইসলাম জীবনের একটা ক্ষেত্রে মানা যায় কিন্তু সামগ্রিক জীবনে ইসলামকে আনা যায় না এই কারণে এই কারণেই এই কারণেই শুধুমাত্র এই আদর্শের কারণেই স্বাধীনতার ওই পর থেকে যদি হিসেব করেন তাহলে সংখ্যা গরিষ্ঠ মুসলিম প্রধান দেশে একটা ইসলামী আইনও বাস্তবায়িত হয় না যদি আপনি গণতন্ত্রের কথাই বলেন তাহলে আমি প্রশ্ন করতে পারি যে গণতন্ত্রের মূলনীতি কী গণতন্ত্রের মূলনীতি কী গণতন্ত্রের মূলনীতি হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হক। তাই তো এই মতবাদ ইসলামের সাথে সাংঘর্ষিক কিন্তু তারপরেও আপনাদের ভাষায় কথা বলছি যদি এটাও ধরে নেই যে আপনাদের তর্কের খাতিরে ধরেও নেই যে আপনাদের এই কথাটা ঠিক আসলে কিন্তু ঠিক না তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনাদের এই কথাটা ঠিক তাহলে আমাদেরকে উত্তর দেন যে বাংলাদেশে বেশিরভাগ মানুষ তো মুসলিম নাইনটি পারসেন্ট মানুষ মুসলিম তাহলে নাইনটি পার্সেন্ট মানুষ মুসলিম এত বেশি অধিকাংশ মুসলিম প্রধান একটা দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম কেন হবে না যেহেতু বেশিরভাগ মানুষ মুসলিম তাহলে জনসংখ্যা দিয়েও তো আপনি গণতন্ত্রের মূলনীতি রক্ষা করলেন না ধরেন আমাদের দেশে ষোলো কোটি মানুষ তার মধ্যে ধরেন পনেরো কোটি মুসলিম তাহলে তো গণতন্ত্রের দাবি যে পনেরো কোটি মানুষের যা ধর্ম তাই হবে রাষ্ট্রধর্ম পনেরো কোটি মানুষ যদি বলে হ্যাঁ আমরা সরিয়ে আইন চাই ইসলামী রাষ্ট্র চাই তাহলে তাদের ভোট নিয়ে তো ইসলামী রাষ্ট্র কে করতে হতো তাহলে আদৌ কি হয়েছে তাহলে এটা একটা ধোঁকাবাজি হয়েছে কি হয়েছে একটা হকাম আছে এই জন্য আমরা বললাম এটা গণতন্ত্র নয় এটা তথা কথিত গণতন্ত্র এটা একটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট ডেমোক্রেটিক কান্ট্রি এটা একটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট এ পিওর ডেমোক্রেটিক কান্ট্রি যদি ওই সেন্সেও আপনি চিন্তা করেন স্বাভাবিক কথা গণতন্ত্রের মূলনীতি কি একশো জনের মধ্যে নব্বই জন যদি বলে সুদ হালাল গণতন্ত্রের বল গণতন্ত্রপন্থীরা বলবে হালাল তাহলে নাগর যদি একশো জনের মধ্যে নিরানব্বই জন বলে সমকামিতার লাইসেন্স দেও দিবে যদি বলে এল কিউ প্রতিষ্ঠা করো যদি বলে যে পতিতালয় লাইসেন্স দেও দিবে এই তো তাদের মূলনীতি এটা মূলনীতি না আর একজন বেচারা দাঁড়িয়ে যদি বলে যে না এগুলো হারাম তার কথা শোনা হবে না স্পিকার সাহেব বলবেন না হ্যাঁ জয়যুক্ত হয়েছে কি বলবেন হ্যাঁ জয়যুক্ত এটা হলো তাদের মূলনীতি এই মূলনীতি ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক কিন্তু তর্কের খাতির যদি ধরেও নেই যে আপনার কথা ঠিক আপনার মূলনীতি ঠিক আছে তাহলে বেশিরভাগ মানুষ যেহেতু মুসলিম তাহলে কেন ইসলাম রাষ্ট্র ধর্ম হলো না কেন সংবিধানে ইসলামী আইনগুলো আসলো না কেন মুসলিমদের ধর্মগ্রন্থই সংবিধান হলো না কেন মুসলিমদের উসমাতুল হাসানা মুহাম্মদ মোহাম্মদ হাসালামের রেখে যাওয়া শূন্যতার বিধানগুলো আমাদের সংবিধানে স্থান পেলো না কেন পেলো না কেন আমরা আল্লাহ এবং তার বিধান থাকতেও মানব রচিত বিধান কেন রচনা করলাম কেন আমরা আমাদের সংবিধানে আল্লাহ বিরোধী আইনগুলো নিয়ে আসলাম যদি আমরা এটা মানি যে হ্যাঁ গণতান্ত্রিক পদ্ধতিতেই বেশিরভাগ মানুষ যা বলে সেটাই সত্য তাহলে আমরা তো এখানে বেশিরভাগ মানুষ মেজরিটি আমাদের সংখ্যা খুব বেশি তাহলে আমাদের মতামতগুলো কেন নেওয়া হলো না তার মানে বোঝা গেল পুরো বিশ্বে এই গণতন্ত্রের নামে চলছে চলতেছে কি চলতেছে আপনার সাথে আই ওয়াশ শো করা আদতে তারা কখনোই সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে কে নিচ্ছেন না একটা একটা আমভাবে একটা ভোটের আয়োজন করেন ধরেন আমভাবে একটা গণভোট এখন এই ভোটতে এই পরিবর্তিত বাংলাদেশে যে দরুণ প্রজন্মকে আমরা গড়ার চেষ্টা করেছি বিগত দশ বছর থেকে তাদের সংখ্যা মাশাল্লাহ এখন লক্ষ লক্ষ না কোটি কোটি তাই না মাশ এখন একটা আম আপনারা একটা গণভোট নেন দেখি ইনসাফের সাথে যে কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় আর কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় না কত পার্সেন্ট মানুষ চায় যে বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র হোক একটা ইসলাম পথে সরকার আমাদের মাথার উপরে আসুক একটা আমভাবে গণভোট নেন তারপর দেখেন কে জিতে কে হারে ইনসাফের সাথে এটাকে কখনো নেওয়া হয়েছে সব রাতের অন্ধকার ধোঁকাবাজি ধোঁকাবাজি না তো এই এই দর্শনে যারা বিশ্বাস করেন তারা জীবনের একটা অংশ ইসলামকে মানেন বাকি অংশ তার ইসলামকে মানেন তারাই বলেন যে ইসলাম ধর্মে ধর্মকে আবার রাষ্ট্র আনার কি দরকার সংবিধানে কেন আল্লাহ আইন আনতে হবে এগুলো তো মৌলবাদী কথা হয়ে যায় এগুলো তো হ্যাঁ চরম হয়ে যায় এগুলো তো শিকেলে কথা হয়ে যায় এই যুগে কি এগুলো চলে নাহজুবিল্লাহ তারা এগুলো বলেছে না এর বাইরে একটা শ্রেণী আছে এই অঙ্গরে তাদেরকে বলা হয় কমিউনিস্ট কি বলা হয় যত বামপন্থী তারা এই অন্তর্ভুক্ত এই ধরনের অন্তর্ভুক্ত তাদের মতামতটা আরও বেশি গরহিত কারণ গণতন্ত্রপন্থীরা অন্তত জীবনের একটা ক্ষেত্রে আল্লাহর অস্তিত্ব স্বীকার করে কোন ক্ষেত্রে ধর্মীয় ব্যক্তিগত কিন্তু কমিউনিস্টে যারা বিশ্বাসী কমিউনিজমে যারা বিশ্বাসী তারা ঈশ্বরের অস্তিত্বেই বিশ্বাস করে তারা তো আরো বড় রকমের কুফরের মধ্যে আছেন এটা তো তাগুত না এটা আরো বড় কুফর শির্কি আকবরের মধ্যে তারা মনে করেন যে স্রষ্টা বলতে কিছু নাই রাষ্ট্র আমরা গঠন করব অর্থনীতি আমরা বুঝব সমাজনীতি আমরা বুঝবো অর্থনীতি অর্থ ব্যবস্থা আমরা বুঝব শিক্ষা ব্যবস্থা আমরা বুঝবো এখানে ধর্মগ্রন্থে আনার কোনো প্রয়োজনই নাই ধর্মের কোনো জায়গাই নাই আমার জীবন এটা ওদের তাদের মানে মূলনীতি হ্যাঁ যদি ব্যক্তিগতভাবে কেউ নাম আবদুল্লাহ হয় সেটা অন্য ইস্যু কিন্তু প্রকৃত মুসলিম বলতে যা বোঝায় তার ধার কাছেও তারা নাই কারণ নাস্তিকতায় বিশ্বাস এক কথা কিছু বিশ্বাসে নাস্তিকতা আরও ব্যাপার আছে গণতন্ত্র পন্থীদের যেমন উসমাতুল হাসানা আছে গণতন্ত্র পন্থীদের উসমাতুল হাসানার নাম হচ্ছে আব্রাহাম লিঙ্কন কি নাম আবার কমিউনিস্ট যারা তাদের উসমাতুল হাসানা কে অসেতন লেলিন স্টেলিন তারা হচ্ছে তাদের উসমাতুল উসমাতুল হাসানা বুঝেন কিনা উসমাতুল হাসানা মানে কে সর্বোত্তম আদর্শ আমাদের উসমাতুল হাসানা কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু আমার নামাজের ওসওয়াতুল হাসানা শুধু কি আমার পরিবারের ওসওয়াতুল হাসানাহ শুধু আমার সমাজের অর্থনীতি সংস্কৃতির শিক্ষার নাকি পুরো জীবনের পুরো জীবনের নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের ইবাদত বন্ধের ওসওয়াতুল হাসানা আমাদের সংস্কৃতির ওসওয়াতুল হাসানাহ আমাদের শিক্ষার ওসওয়াতুল হাসানা আমাদের অর্থনীতির ওসওয়াতুল হাসানা আমাদের ব্যবসাবানির যে আমাদের চাকুরির আমাদের পরিবারে আমাদের রাজনীতির আর কি বাকি আছে আমাদের পুরো জীবনে হাসানা আলাইহি হাসান আমরা একজন ব্যক্তিকে উসমাতুল হাসানা মেনে চলছি এবং তার সাহাবাহিকের নাম তো আছে না আলাইহি ও আলাইহি ও আসহাবি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে কিন্তু গণতন্ত্র পন্থীতে হাসানা

ফুজিল আর রাজনৈতিক জীবনে তার উসমাতুল হাসানা হচ্ছে মাউসেতুন লেনিন স্টেলিন আর মুসলিন সোভিয়েতের সময় যা হয়েছে আর কি তো তাদেরও অনেক ইলাহ অনেক উসুয়া আবার যারা সেকুলার যারা কি সেকুলারিজমে বিশ্বাসী তাদেরও উসমাতুল হাসানা কারা তাদেরও উসমাতুল হাসানা হচ্ছে পশ্চিমা সভ্যতা তারা পুরোরা পশ্চিমা সভ্যতা পশ্চিমা সভ্যতা যা বলবে তাই পশ্চিমারা যদি বলে এটা হক ওরা বলবে হ্যাঁ হক পশ্চিমারা যদি বলে এটা বাতিল অমূল্যবান আল্লাহর আইন একদিকে পড়ে থাক রাসূলের কথা একদিকে পড়ে থাক কিছু যায় আসে না তাদের পশ্চিমারা কি বললো এটা হচ্ছে যদি তারা ইসলামের পক্ষে কোনো কিছু চালু করে আর পশ্চিমারা চোখ রাঙানি দেয় ভয়ে সেখানে প্যান্টে পেশাব করে দিবে যদি তারা ইসলামের পক্ষে অবস্থান নেয় আর ভারত একটু চোখ রাঙানি দেয় তাহলে ভয়ে ওরা পেশাব করে ফেলবে এই হলো তাদের উসফুল হাসান তাদের রুসমাতুল হাসানা হচ্ছে বিশ্বের পশ্চিমা এবং যত রাম বাম প্রগতিশীল পরাশক্তি এগুলো ওদের উসমাতুল হাসান কিন্তু আমরা মুসলিম আমাদের উসমাতুল হাসানা জীবনের সর্বক্ষেত্রেই একজন ব্যক্তি তার নাম মুহাম্মদ সাল্ল হাসান মূল মূল জায়গাটা আলোচনা করলাম এই কারণে আপনাদের বোঝার সুবিধার্থে যে ইবাদত করার ক্ষেত্রে এসে আমরা যে ইসলামকে কত ভাগে ভাগ করে ফেলছি তা ঠিক নাই অথচ ইবাদত করতে আল্লাহ বলেছেন জীবনের সমস্ত ক্ষেত্রেই আমার বিধান মেনে চলো তুমি নামাজ পড়লেও আমার বিধান মতোই পড়তে হবে রোজা রাখলেও আমার বিধান মতোই পড়তে হবে হজ করলেও জাকাত দিলেও আমার বিধান মতোই করতে হবে নবীর সুন্নাহ অনুযায়ী করতে হবে তুমি যদি সমাজনীতি পরিচালনা করতে চাও সমরনীতি পরিচালনা করতে চাও সংস্কৃতি পরিচালনা করতে চাও শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে চাও তুমি যদি ইলেকশন করতে চাও বা রাজনীতিও করতে চাও তবুও আমার বিধান মোতাবেকই তোমাকে আগাতে হবে তুমি এখানে অন্যের বিধানে দাসত্ব করতে পারবে না যদি করো তাহলে তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহকে মানো আর ক্ষেত্রে শয়তানকে মানো তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহকে মানো আর ক্ষেত্রে তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহ দাসত্ব করো আর এক ক্ষেত্রে তাগুতের দাসত্ব করো এই সহজ সরল কথাটা আমরা আমাদের জাতিকে আসলে এখনো হয়তো বোঝাতে পারি না অনেকে বুঝে করে অনেকে না বুঝে করে যারা এখন এই রাজনীতিগুলোর মধ্যে আছেন বেশিরভাগই এগুলো বোঝেন না বেশিরভাগই বুঝেন না দেখবেন অনেক বড় একটা রাজনৈতিক দলের একজন মুখপাত্র সেদিন বলে দিলেন যে দেখেছেন ধর্ম নিয়ে কি ধর্মান্ধতা সৃষ্টি হয়েছে আমাদের দেশে দেখেছেন ধর্ম নিয়ে কি উন্মাদনার সৃষ্টি হয়েছে বলেছেন না একজন ধর্ম নিয়ে উন্মাদনা সৃষ্টি হবে কেন বরং ধর্মকে আমরা জীবনের সব ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে চাই এটার নাম তো উন্মাদনা না এটা বরং আমাদের উপর ফরস এটা আমাদের উপর কে ফরস আপনি যদি নামাজ পড়েন তাহলে নামাজের ক্ষেত্রে আল্লাহর বিধান মানে ফরস না তাহলে আপনি যদি ব্যবসা করতে চান সেখানে আল্লাহর বিধান মানা ফরজ না আপনি যদি অর্থনীতি পরিচালনা করতে চান সেখানে কি আল্লাহর বিধান মানা ফরজ না যদি আল্লাহ আপনাকে রাজনৈতিক ক্ষমতা দেন তো সেখানে ইসলামী বিধান অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা কি ফরজ না সহজ কথা কথাটা কি কঠিন খুব সহজ একটা কথা কিন্তু আমি মুসলিম আমি জীবনের সর্বক্ষেত্রেই আল্লাহর বিধান মেনে চলবো খুবই সহজ সরল কথা এখন যদি কেউ বলে যে ভাই আমি এটা বুঝি কিন্তু আমি পারিপার্শ্বিক চাপে বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যার কারণে আমি একশো পার্সেন্ট এখন পাচ্ছি না সেটা একটা স্রোত হতে পারে সেটা আলাদা একটা স্রোত হতে পারে যে হ্যাঁ সে ব্যক্তি না হয় মানে সে ব্যক্তি বুঝে সে স্বীকারও করে কিন্তু বলছে বিশ্বের পারিপার্শ্বিক চাপের কারণে হোক আমার অভ্যন্তরীণ সমস্যার কারণেই হোক অনেককে কারণে হোক অর্থনৈতিক মন্দার কারণে হোক বিভিন্ন কারণে আমি একশো পার্সেন্ট পাচ্ছি না কিন্তু আমার উদ্দেশ্য আছে একশো পার্সেন্ট প্রতিষ্ঠা করার কিন্তু এটা তো আমরা দেখি নাই দেখেছি কি আমরা দেখেছি কিভাবে আস্তে আস্তে ওই রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে ইসলামকে মাইনাস করা হয়েছে প্রথমে মাইনাস করা হয়েছে রাজনীতি থেকে তারপরে মাইনাস করা হয়েছে অর্থনীতি থেকে তারপরে আস্তে আস্তে মাইনাস করা হলো সংস্কৃতি থেকে তারপরে মাইনাস করা হলো পুরো শিক্ষা সিস্টেম থেকে তারপরে তারা হস্তক্ষেপ করলো পুরো ধর্মীয় জীবনে মসজিদের উপরে মাদ্রাসার উপরে তাই না আস্তে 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 ওলামায় কেরামকে পর্যন্ত তারা এই জন্য আমলার আসামি হুমকি ধামকি গোম খুন ফাঁসি কত কি হয়ে গেল শুরুটা করেছিল তারা রাজনৈতিক ক্ষেত্রে প্রথম ইসলামকে মাইনাস করেছে প্রথমে কি পলিটিক্যাল লাইফে তারা ইসলামটাকে মাইনাস করেছে তারপরে অর্থনৈতিক লাইফে তারা মাইনাস করেছে সংস্কৃতির মধ্যে মাইনাস করেছে শিক্ষা ব্যবস্থায় তো মাইনাস করে ফেললো তারপরে আস্তে আস্তে এটা মসজিদের উপর প্রভাব বিস্তার করলো মাদ্রাসের উপরেও প্রভাব বিস্তার করলো এমনকি মসজিদ কমিটির মধ্যেও তারা ঢুকে পড়ল